শিক্ষার্থীরা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ ছাব্বিশে সার্কুলার ও তারিখ নিয়ে যে বিষয়গুলো চূড়ান্ত করেছে, শিক্ষার্থীরা তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ ও নিয়ম জেনে নাও। দেখো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষাগুলো শুরু হবে একুশে ডিসেম্বর থেকে। কি কিভাবে ভর্তি পরীক্ষা হবে দেখো, তোমাদের প্রতিটি ইউনিটে কিন্তু শিফট ভেদে পরীক্ষা হবে, অর্থাৎ সকাল বিকাল কিন্তু শিফট তারা ভাগ করে দেবে এবং সেই শিফট অনুযায়ী তোমাদের প্রতিটি ইউনিটে শিফট অনুযায়ী পরীক্ষা হবে। ছেলে প্লাস মেয়েদের আসন সংখ্যা সমান সমান হবে, অর্থাৎ মনে করো বাংলাতে যদি ছেলেদের তিরিশটা আসন থাকে তাহলে মেয়েদেরও তিরিশটা আসন থাকবে, এভাবে আসন সংখ্যা সমান সমান করা হয়। এবং ছেলে মেয়েদের কিন্তু এই মিড পজিশনকে আলাদাভাবে দেখানো হয়, অর্থাৎ ছেলেদের মিড পজিশন এবং মেয়েদের মিড পজিশন কিন্তু আলাদা করে দেখানো হয় এবং ইউনিট অনুযায়ী তোমাদের সার্কুলার তারিখ প্রকাশ করবে, এটা তোমাদেরকে পরবর্তী আপডেটের মাধ্যমে আমরা জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন ও ভর্তি পরীক্ষা নিয়ে তোমাদের আবেদন কিন্তু তেইশে নভেম্বর থেকে শুরু হবে এবং সাতই ডিসেম্বর পর্যন্ত চলবে। তোমাদের এসএসসি দু হাজার বাইশ ও তেইশ রয়েছে এবং এসএসসি চব্বিশ পঁচিশ রয়েছে, তোমরা সবাই ইনশাআল্লাহ আবেদন করতে পারবে। অর্থাৎ সেকেন্ড টাইমারের জন্য রয়েছে এবং সেকেন্ড টাইমারের জন্য কোনো কোনো নাম্বার কারণে এটা কিন্তু সেকেন্ড টাইমারের জন্য অনেক বড় একটা সুবিধা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। পাঁচটা ভুলের জন্য তোমার এক নাম্বার কাটাতে পারো, জিরো পয়েন্ট টু জিরো করে নাম্বার কাটা যাবে। ভর্তি পরীক্ষা তোমাদের আশি নাম্বার রয়েছে, অর্থাৎ আশিটা এমসিকিউ রয়েছে। ভর্তি পরীক্ষা তোমাদের পাস করতে হবে আশিতে তোমাদের আঠাশ নাম্বার পেলে তুমি কিন্তু পাস করবে। আর প্রতি শিফটে তোমাদের রেজাল্ট ও কাটমার্ক কিন্তু ভিন্ন ভিন্ন হবে, অর্থাৎ শিফট অনুযায়ী কিন্তু তোমাদের রেজাল্ট করা হবে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি আবেদন সার্কুলার নিয়ে দেখো, ভর্তি পরীক্ষা আশি নাম্বার রয়েছে, জিপিএর উপর তোমাদের বিশ নম্বর রয়েছে, যেখানে এসএসসির উপর সাড়ে সাত নম্বর রয়েছে, যেখানে তোমাদের এসএসসি পয়েন্টকে দেড় দিয়ে গুণ করতে হবে আর এইচএসসি পয়েন্টকে আড়াই দিয়ে গুণ করতে হবে। এসএস এসএসসি কিন্তু বারো পয়েন্ট না সাড়ে বারো নাম্বার রয়েছে। তো তোমাদের কার কত জিপিএ নাম্বার আসছে কমেন্টে আমাদেরকে জানিও। তোমাদের মোট একশো নম্বরের উপর মেরিট করা হবে, তোমাদের ভর্তি পরীক্ষা আশি এবং জিপিএর বিশ নম্বর মোট একশো নম্বরের উপর মেরিট করা হবে। ভর্তি পরীক্ষা কিন্তু তোমাদের মূল ক্যাম্পাস অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস হবে, কোনো বিভাগীয় শহরে হবে না। পরীক্ষার সময় থাকবে পঞ্চান্ন মিনিট। এক্সাম শেষে তোমাদের প্রশ্ন রেখে আসতে হবে। অন্যান্য জায়গায় তোমরা কিন্তু প্রশ্ন নিয়ে আসতে পারবে, বাট জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা এক্সাম শেষে প্রশ্নটা তোমাদের ওখানেই রেখে আসতে হবে। তোমাদের ক্যালকুলেটর ব্যবহার করার সুযোগ নেই এখানে। ভর্তির আবেদন ফি শিক্ষার্থীরা এ বি সি ডি এই ইউনিটগুলো আবেদনের ক্ষেত্রে তোমাদের আটশো টাকা নির্ধারণ করা হয়েছে এবং ইউনিটে ছয়শো টাকা এবং সি ওয়ান ও আইবি ইউনিটে কিন্তু সাতশো টাকা নির্ধারণ করা হয়েছে আবেদনের ফি। তোমাদের আসন সংখ্যা আবেদনের যোগ্যতা জেনে নাও শিক্ষার্থীরা। এই ইউনিটে তোমাদের গাণিতিক, পদার্থবিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং তোমাদের মোট আসন রয়েছে চারশো ছাব্বিশটি। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা শুধুমাত্র আবেদন করতে পারবে এবং কমপক্ষে তোমার এসএসসি এসএসসি দুটোতেই চার পয়েন্ট থাকা লাগবে, মোট সাড়ে আট টাকা লাগবে। তোমাদের কিন্তু বি ইউনিটে সমাজ বিজ্ঞান অনুষদ রয়েছে, এখানে তোমাদের মোট আসন রয়েছে তিনশো ছাব্বিশটি। সি ইউনিট কলা ও আইন এখানে মোট আসন রয়েছে চারশো ছেষট্টিটি। ইউনিট রয়েছে বিজনেস স্টাডিজ, এখানে মোট আসন রয়েছে দুশোটি। তো তোমাদের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা যদি এখানে আবেদন করে এই তিন ইউনিটই কিন্তু সাড়ে তিন সাড়ে তিন করে কিন্তু আট পয়েন্ট টাকা লাগবে এসএসসি এসএসসি মিলে। আর বাণিজ্য ও মানবিকের ক্ষেত্রে তোমাদের সাড়ে তিন সাড়ে তিন করে সাড়ে সাত টাকা লাগবে এই তিনটা ইউনিটে আবেদন করতে হলে। শিক্ষার্থীরা, তোমাদের সি ওয়ান ইউনিট রয়েছে কলা ও মানবিক অর্থাৎ নাট্যকলার যে বিভাগটা, এখানে চৌষট্টিটি আসন রয়েছে। সবার জন্য আবেদনের ক্ষেত্রে সাড়ে তিন সাড়ে তিন মোট সাত পয়েন্ট টাকা লাগবে এসএসসি মিলে। তো শিক্ষার্থীরা, আইবি ইউনিট রয়েছে তোমাদেরকে মোট আসন রয়েছে পঞ্চাশটা। এখানে এখানে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা four point two five four point two five করে থাকতে হবে দুইটাতে কমপক্ষে এবং তোমাদের কিন্তু সাড়ে আট থাকতে হবে দুইটা মিলে। আর বাণিজ্য মানবিকের শিক্ষার্থীদের চার পয়েন্ট চার পয়েন্ট করে আট পয়েন্ট থাকতে হবে এসএসসি মিলে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন কিভাবে করবে সেই সাথে প্রতিটা বিষয়ে যাবতীয় আপডেট আমরা তোমাদেরকে নিয়মিত জানিয়ে দেবো, তাই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দাও, যত অন্যরা জানতে পারে। যদি তোমাদের থেকে অপশন কমেন্ট করে তোমাদের যাবতীয় কনফিউশন দূর করা হবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।